নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা ঘন্টার আওয়াজ শুনে বুঝতেই পেরেছেন যে এটি মন্দিরে। হ্যাঁ, আমরা সেদিন চলে গিয়েছিলাম আমার ছেলের চুল ফালানোর জন্য। ওর চুলটি 18 মাসের মানসিক ছিল। তো সেই দিন আমরা সবাই মিলে চলে যাই বানেশ্বর শিব মন্দিরে বাবা ভোলেনাথের কাছে সেই চুল ফেলতে। পুজো দেওয়ার পর আমরা অপেক্ষা করছিলাম, কারণ যেখানে চুল দেওয়া হচ্ছিল সেখানে বিশাল একটা লম্বা লাইন ছিল। যেহেতু সোমবার প্রচুর ভিড় হয় মন্দিরে। আমি আমার ছেলের চুলগুলো দেখছিলাম আর ভাবছিলাম, এত বড় বড় চুল, এত গার্ডার, এত ক্লিপ শখ করে কিনেছি, আর সেগুলো বাঁধা হবে না। এখন চুল কাটা শুরু হয়ে গেছে। দেখুন না কি বড় বড় আর লম্বা ঘন চুল হয়েছে। ভীষণ মায়া হচ্ছিল চুলগুলো কাটতে দেখে, কিন্তু যে গরম, ও একটু স্বস্তি পেত চুলগুলো কাটলে। প্রথম দিকটাতে ও চুপ করে বসেই ছিল চুল কাটার সময়। বেশ লক্ষ্মী বাচ্চার মতন বসে বসে চুল কাটছিল দিদনের কোলে বসে। আর যিনি চুল কাটছিলেন তিনি বেশ সুন্দর করে ওকে বুঝিয়ে বুঝিয়ে চুল কাটছিল। এই চুল দেওয়ার পেছনেও এক গল্প আছে। ভাবিনি সময় মতো ওর চুলটা হয়তো মন্দিরে দিতে পারবো, কারণ কিছুদিন আগেই, মানে 1.5 মাস আগে দুর্ভাগ্যবশত ওর ঠাকুমা মারা যায়। তো আমাদের পুরোহিত বলেছিল যে চুল এই মুহূর্তে কি কোনোভাবেই ফেলানো সম্ভব নয়। তো আমরা চলে গিয়েছিলাম বানেশ্বর মন্দিরে, কিন্তু সেখানে পুরোহিত বলল যে না, যেহেতু 18 মাসের মানসিক, এখানে ওর কোনো প্রভাবই পড়ছে না এই অসুখে, ওর চুল একদম নিশ্চিন্তে আপনারা দিতে পারেন। তো সেই পুরোহিতের কথা মতোই আমরা চলে গেছিলাম মন্দিরে চুল দান করতে। আর ও চুলটা কাটা হচ্ছে দেখে বেশ আনন্দও হচ্ছিল যে ভগবানের কাছে যেই চুল নামে যেই চুলটা রেখেছি আর সেই চুলটাই ফাইনালি দিয়ে দিচ্ছি। এই 18 মাসে এই চুলটাকে সত্যি এত যত্ন করেছি, এই চুলের পেছনে এত সময় দিয়েছি, রোজ চুল বেঁধে দেওয়া, সময় মতো শ্যাম্পু করানো, তেল দিয়ে দেওয়া। আর বাবানের চুলগুলো এত বড়, এত সুন্দর ঘন ছিল না, সবাই শুধু দেখে ওর চুলগুলোই বলতো যে ওয়াও, এত ছোটো বাচ্চার এত ঘন, এত সুন্দর চুল। আর নাপিত মশাই যে কাটছিলেন তিনিও বলছিলেন চুলগুলো সত্যিই ভীষণ ঘন, আর এত বড় চুল হয়েছে, না কোনো মাথায় ঘা হয়েছে, না কিচ্ছু, কোনো র্যাশ, কোনো প্রবলেমই ওর যদিও হয়নি, তবু গরমে একটু কষ্ট হচ্ছিল। আর চুল কাটার পর ফাইনালি আমার ছেলেকে দেখে আমি চিনতে পারছিলাম না, একটু অন্যরকম লাগছিল, কিন্তু ভীষণ কিউট লাগছিল। কি বলুন, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।